আর দেখো এখন চান করে এবার আমি নিতে বেরিয়ে গেছি রুহিকে, রুহির বাস এসে যাবে। ওফ বাপরে বাপ, কাজ মানে কাজের কোনো শেষ নেই। চলো রুহি এসে গেছে স্কুল থেকে। এই যে রুহির ব্যাগ, রুহির ব্যাগ তো মনে হয় কি একটা পুরো তোমার বস্তা হচ্ছে, বাপরে এত ভারী ব্যাগ হয়।
আর এই দেখো রুহি রেডি হচ্ছিল টিউশন যাওয়ার জন্য।
ওই কিরে? তো দেখো ফ্রেন্ড, রুহি চলে গেছে, তোমার টিউশন চলে গেছে। আর টিউশন যাওয়ার পরে না আমার একটু সর্দি সর্দি লাগছিল, আর তোমার ওই জন্য আমি বানিয়ে নিয়েছি আমার জন্য একটু চা। চায় না আদাতে এখন আর কোনো টেস্ট নেই সত্যি, মানে আগে যেরকম আদা দিয়ে চা করে আদার একটা টেস্ট থাকতো, এখন কোনো টেস্ট নেই। মানে কী দিয়েই বা আদা তৈরি হচ্ছে জানি না, মানে কতটা। তো এই দেখো এখানে না আমার দুটো জবা ফুল হয়েছে, কি ভালো লাগছে। সাদা জবা হয়েছে, দুটো সাদা জবা হয়েছে। ঢ্যাঁড়সের ফুল হচ্ছে এটা, এটা ঢ্যাঁড়সের ফুল। ঢ্যাঁড়সের ফুল এখন না এরকম বুঝে গেছে কেন কি তোমার এরকম দেখো কিরকম চুপসে গেছে না, কেন কি তোমার এবারে ভিন্ডি মানে এবার ঢ্যাঁড়স আসবে, এই যে এইগুলো ফুল হবে, দিয়ে তারপর ঢ্যাঁড়স আসবে। আর আমার না এই দেখো এই যে এটা হচ্ছে তোমার লেমন গ্রাস হচ্ছে, এটা আমার এত সুন্দর ছিল কি জানি আমি জানি না। এই যে আমার অ্যালোভেরা গাছটা না, এই অ্যালোভেরা গাছটা এর ওপর পুরো ভার ছিল, তো এটা খারাপ হয়ে গেছে, এটাকে কালকে আমাকে ঠিক করতে হবে। আর এই যে এসে গেছে, এই দেখো, দেখছো আমি বলেছি না যেখানে আমি থাকবো সেখানেও যাবে, মানে আমি এখানে এসেছি তো অমনি চলে এসেছেন মহাশয়। চলো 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 চলো। কি হলো কি হলো, এত ল্যাজ নাড়াচ্ছে কেন জানো? ওর কারণটা কি আমি তোমায় বলছি। কেন কি এখন না ওর না ঘোরার টাইম হয়ে গেছে, এখন হচ্ছে তোমার বিকেলবেলা, এখন ঘোরার টাইম হয়ে গেছে। ল্যাজটাকে দেখো, বুঝতে পারছো, মানে ও অনেক খুশি হচ্ছে, মানে বাহ আমার টাইম হয়ে গেছে। কিন্তু
আর যথারীতি দেখো হয়ে গেছে টাইম, ওর মানে খুশির ঠিকানার যে ঠিকানাটা ছিল সেই ঠিকানাটাও পেয়ে গেছে। আমি বেরিয়ে গেছি ওকে নিয়ে এবার ঘুরতে। এবার এখন 0.75 ঘন্টা ওনার জন্য।
নো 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 গন্দা হ্যায় ভো, করু।
আর এই দেখো পূজার ফ্রেন্ড কত মন দিয়ে গল্প করছিল।
এই দেখো একে দেখে ঘো ঘো করছে। আর এই যে ইনি এসে গেছে ল্যাটকা ফ্যাটকা, এর নাম ল্যাটকা ফ্যাটকা দিয়েছি আমি। সন্দেশকে দেখেই বা সন্দেশ আর একটা কুকুর, যত কুকুরগুলোকে দেখবে দেখো দেখো ল্যাটকা ফ্যাটকা, ওই ল্যাটকা ফ্যাটকা, হ্যাঁ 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 এইটা দিয়ে ঢুকে আয়, এইটা দিয়ে ঢুকে আয়। সন্দেশ কাকে দেখে গুলো পালিয়েছে। এর সাথে তো মেলে, এর সাথে এর প্রতি কোনো ইন্টারেস্ট নেই ওর, কেন কি এ ওকে অনেক পরেশান করে। দেখো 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 দূরে পালালো।
ওর ইন্টারেস্ট ছিল, ওর ওপর ছেলে ছিল, ওর মারপিট করা ছিল। তোর সাথে তো দেখা করা রোজ। কিরে লটকা পটকা, ওই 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 লটকা পটকা, ওই ওই লটকা পটকা। হুম, দেখি আর বিস্কিট আছে নাকি দেখি, আর আছে এনে দাও, একটা ছোট্ট বিস্কিট আছে এনে। ও আমি যাবো যখন ওকে দেবো খেতে, মানে এক ওয়াক করো, চলো হয়েছে অনেক। এই দেখো আমরা বসেছিলাম না, দেখো আমরা বাইরে বসেছিলাম আর হঠাৎ করে কিরকম বৃষ্টি এসে গেল, মানে 2 মিনিটে এত বৃষ্টি জোরে এসে গেছে, 2 মিনিটে,
और भीगते हुए जा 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 जा।
মানে 2 মিনিটের মধ্যে এত বৃষ্টি, বাবা আমরা বসেই ছিলাম। আর দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, মানে আমরা সবাই বসে গল্প করছিলাম ওখানে, এটা সবাই খেলছিল তিনজনে মিলে। ভাটা বানাবো।
यहाँ तेरी मम्मी सर्दी से परेशान है और खुद पानी ले लेके आ रही।
बाय भाभी, हम लोग यहाँ पे हैं।
बारिश तो भाग गए। मैं सोच रही थी आप भीगो तो ना, आप उस साइड बैठे हो, भीगे आप भी।
हाँ आराम से आराम से, इतने झंझट मत पकाओ यहाँ पे। भाभी उस दिन मेरे साथ यही हुआ, 2 मिनट में मैं गई और 2 मिनट में, हाँ थोड़ा सा था लेकिन आज थोड़ा सा ये है।
पर कंटिन्यू हुआ बारिश कली।
আর এই দেখো পুরো বৃষ্টি থেমে গেছে, এবার এরা তিনজনে মিলে এবার খেলছে এখানে। देखा देखा मैंने क्या बोला वैशाली, देख देखा, मतलब रूही ही पचका करती है सबसे ज्यादा।
उसे भगाने का काम मत करो, रूही से भगाने का काम।
वो गिर गई, वो भीग भी गई। देख
लगी के चोट, आराम से खड़ी रहे।
पीछे मोड़,
ए इसे मत लो, कैच कैच मत खेलो अभी, अभी वो गिर रहा है।
अरे नहीं पूरा भीग गई, उसको घर जाना पड़ेगा। ये देख,
हाँ कोई बात नहीं, घर क्या जाना पड़ेगा, घर जाना ही,
तो मैंने बोला ना आराम से, इधर आ जा, इधर आ जा, और इधर आ जा, इधर आ जा।
बस इतना ही बात।
তো ফ্রেন্ড বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু এখনো কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। একসাথে এত বৃষ্টি এসেছিল না, মানে কি বলি আমি। তারপরে এবার এখন তো কমে গেছে, কিন্তু তোমার মনে হচ্ছে বৃষ্টি হবে, এরকম এখনো মানে তোমার মেঘ ডাকছে ওপরে। আর এখানে কি জানো, এখানে এখানে মানে তোমার এটা তোমরা খবরে শুনতে পারবে, উত্তরাখণ্ডে দেরাদুনে মাসৌরি আর তোমার এতে অনেক মানে প্রবলেম চলছে, এখানে অনেক বেশি মানে ইয়ে হচ্ছে, বাদল ফেটে যাচ্ছে, বাদল ফেটে ভীষণ বন্যা ফন্যা যাতা কাণ্ড হচ্ছে এখানে, মানে অসময়ে বৃষ্টি হচ্ছে এখানে, সব জায়গায় হচ্ছে, কিন্তু এখানে বেশিরভাগ, কেন কি এটা পাহাড়ি এরিয়া হচ্ছে না, এখানে বহুত।
আমি এরকম বসে আছি।
बोलेंगे एक यहाँ एक यहाँ, सुनना, एक यहाँ बैठ गया एक यहाँ बैठ गया, हम दोनों वॉचिंग पे है, कोई देख तो नहीं रहा।
कौन कैसे बैठ रहा है, आ जाओ आजा, दूंगी रे। कहाँ देना है, कहाँ देना है, कहाँ देना है? छोटा छोटा बाबू आजा आजा, मारपीट नहीं करना, बस मारपीट।
ये बेस्ट है। This one's for you. Birla Opus insurance देने के लिए। ऐसा क्या है इसमें? एडवांस क्वालिटी, एक साल में पेंट को कुछ भी हुआ तो पेंटिंग वो भी।
তো দেখো গুড মর্নিং হয়ে গেছে, পরের দিন সকাল। আর সকালবেলাতে আমি উঠে গিয়েছিলাম তাড়াতাড়ি, রুহির স্কুল ছুটি ছিল কিন্তু তাও উঠতে হয়েছিল, কেন কি সন্দেশ আমাকে উঠিয়ে দেয়। আর বাইরে উঠে দেখছি কি তোমার বাইরেটা পুরো না, মানে এবার ধীরে ধীরে কী হচ্ছে বলো তো, এখানে ওয়েদার চেঞ্জ হচ্ছে। এবার এখানে ধীরে ধীরে তুমি দেখবে ওয়েদার একদম কুয়াশা হবে, এই হবে। আর এই দেখো রাত্রিবেলাতে আমি না মাথায় তেল মেখে শুয়েছিলাম, আর তারপর আমি নিয়ে চলে এসেছিলাম আমার কফি। আর এই দেখো আমার একটা ভালো সুন্দর একটা জুঁই ফুল হয়েছিল।
আমাদের যে ট্রেনার হচ্ছে ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে এক্সারসাইজ করাতে, এখানে নিচে নিয়ে চলে যাচ্ছে। गिर फिर तो नहीं जाएंगे। ठीक है ठीक है ঠিক है। দেখে তো, ওরে বাবা, এই দেখো কি করতে হচ্ছে। ऐसे 10 টাইম করনা है। আমাকে করতে হবে তোমার 10 বার এরকম ওঠানামা করতে হবে। তো চলো এবার করি, এখানে কি কোনো উপায় নেই। আমাদের যে ট্রেনার হচ্ছে বিলকুল কথা শোনে না, খালি বার করতেই হবে করতেই হবে। তো চলো করা যাক। এই যে আমি টাওয়েল নিয়ে এসেছি আর ফোন নিয়ে এসেছি। ফোন আমি আমাদের যে ট্রেনার হচ্ছে ওকে দিয়ে দেবো আর আমি করব। তো চলো। যে অ্যাংরি বার্ড যে একটা গেম আছে না, তো এই বার্ডগুলোকে নিয়ে তোমার অ্যাংরি বার্ড বানানো হয়েছে। এই বার্ডগুলো না সত্যি অ্যাংরি হচ্ছে, আর অ্যাংরি বার্ডের মতো আওয়াজ করতে থাকে সারাক্ষণ, কুরকুর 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 কুরকুর। তো চলো দেখো আমার এক্সারসাইজ হয়ে গেছে। আজকে লেগ ছিল, তো লেগ করতে গিয়ে তো বহুত মুশকিল হয়ে যায় বাবারি, আজকে তো হাঁটা চলা মুশকিল হয়ে যাবে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপর দেখা হচ্ছে। এই ধন্যরানীতে বসে গেছি আমি। এই যে ঘরে এসে গিয়ে না আমি এই এক গ্লাস জল নিয়ে নিয়েছি। তো আজকে দেখো এত সুন্দর লাগছে। দেখো আমি যখন সকালে দেখিয়েছিলাম না কোথায় ফুল ছিল না, দেখো রোদ্দুর উঠেছে না, এই দেখো একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, চারটে আর এখানে পাঁচটা, এই যে এখানে দেখতে পাচ্ছ পাঁচটা।
5টা তোমার জবা ফুল হয়েছে। যাই হোক দেখো আমার আজকে আমি মাথায় তেলও লাগিয়েছি, এই জলটা খাই, জলটা খেয়ে তারপরে আমার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে তোমার সন্দেশকে চান করানো। কেন কি সন্দেশের গায়ে না ওই বাইরের কুকুরগুলো এসে ওর সাথে খেলে না, ওর গায়ে টিক্স হয়েছে। তো টিক্সের জন্য কি করতে আছে, আমি কালকে সানডে আছে, আমি ওর জন্য টিক্সের একটা মেডিসিন পাওয়া যায়, যেটা দিলে আর টিক্স সব চলে যায়, কিন্তু তার আগে ওকে চান করিয়ে দেবো, ওইটা লাগিয়ে না চান করাতে পারবো না।
দেখো ফ্রেন্ড, সন্দেশে হয়ে গেছে চান করা, ওকে খানিকক্ষণ আমি রোদ্দুরে রেখে দিয়েছি।
আরে দেখো আজকে না এই সোফার পিছনে যে জায়গাগুলো আছে ওইগুলো, ওই বেডের নিচে যে জায়গা আছে ওগুলো সব আমি পরিষ্কার করাবো। আমি ভেবেছি সপ্তাহে একদিন করে না এর ভেতরগুলোকে পরিষ্কার করা অনেক জরুরি হচ্ছে, কেন কি ছোটো ছোটো তোমার খাবারের ইয়ে না এইসব ভেতরে মানে থেকে যায় না। আর ওগুলো সাফ সাফাইয়ের দিন, মানে যদি অ্যাস্ট্রোলজিক্যাল হিসেবে ভাবো তো শনিবার অনেক ভালো হয়। তো যে ঘর সাফ সাফাইয়ের জন্য, ঘর ঝাড়াঝুড়ির জন্য শনিবারটা অনেক ভালো দিন হচ্ছে। তো আমি অমনিও আগে এটাই করতাম, আমি শনিবারই ঝাড়াঝুড়ি যা করার ছিল সপ্তাহে একদিন করতাম। মাঝখানে আমার একটু এদিকে একদিক হয়ে গেছিলো, কিন্তু এবার থেকে আমি শনিবারই আমি সব কিছু ঝাড়াঝুড়ি করবো। এই দেখো ফ্যান অনেক গান্দা হয়ে গেছে, তো ফ্যানটাকে আমি এখন সাফ করে নেবো। আর এগুলো পূজা যখন হয়ে যাবে বাসন।
আর এই দেখো হয়ে গেছে তোমার ফ্যানটাকে আমি ঝেড়ে নিয়েছি। এবার ওকে পুঁছতে হবে, ওর জন্য আমি না এর ওপরে টি টেবিলের ওপরে চেয়ারটাকে উঠিয়েছি, নাহলে ওর আমি হাতই পাবো না। ওই জন্য ওকে উঠিয়ে গান চালিয়ে দিয়েছি আরামসে। এবার দেখো আমি করবো সাফ সাফাই কীরকম করে।
চলো এ নাও, আসো আসো, চলো চলো, এ নাও এ নাও, এ নাও বিস্কিটটা, এ নাও বিস্কিটটা, ঠিক আছে। উঠে যাও, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ যাও, বসো, সিট হয়ে যাও এবার, এবার সিট হয়ে যাও, এবার সিট হয়ে যাবে, হ্যাঁ সিট হয়ে যাও, ফ্যান চালিয়ে দিচ্ছি, বসো, বসো বসো। জানো ওকে আমি বাইরে করেছিলাম না, বাইরে রেখেছিলাম ওকে আমি, কি ওকে চান করানোর পর আমি খানিকক্ষণ না ওকে বাইরে রেখে দিই, ঠিক আছে, বাইরে খানিকক্ষণ রেখে দিই, কেন কি তোমার একটু রোদ্দুর থাকে না, তো ওর যে ও ভালো করে পৌঁছাতে দেয় না, তো একটু যাতে ওর মানে জলটা একটু ইয়ে হয়ে যাক। এবার কি হচ্ছে, বাইরে আছে গরম, তুমি দেখো এটা এত ইনোসেন্ট হয়, মানে ওখানে দাঁড়িয়েছে, আমি তো এবার কাজ করছি ওখানে, ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে না ও হাঁপাচ্ছে ওখানে, আর ও ঘো ঘো করছে না, ঘো ঘো করলে তো আমি শুনতে পাবো, আমি জানি ও রয়েছেই আছে। হায় আমার বাচ্চা ওখানে হ্যাঁ দাঁড়িয়ে হাঁপাচ্ছিল, তারপর আমি খুলে দিয়েছি না। অল মামনি আমার শিনু, অল মামনি, হ্যাঁ। তারপরে আমি বিস্কিট দিলাম, এবার দেখো ফ্যান চালিয়ে দিয়েছে, এই যে না না গরম গরমই লাগছিল একটু, দেখো তাকাচ্ছে, দেখো গরমি গরমই লাগছিল, গরমি গরমই লাগছিল, আমরা বাচ্চা গরমি গরমই লাগছিল। আর পিছনে দেখো সব জামা কাপড় রয়েছে, জামা কাপড় কালকে ধুয়েছিলাম না, আর তারপরে আমার গোছানো হয়নি, আজকে জামা কাপড় সব একসাথে হবে, তো একসাথে আমি গোছাবো। ওই জন্য স্নান করা শ্যাম্পু করে নিয়েছি, মাথায় তেল লাগিয়েছিলাম না কালকে রাত্রিবেলাতে।